রাজধানীর হাতিরঝিলে অনুষ্ঠিত হলো Active Pulse 15K Run. প্রতিযোগিতায় ৩ হাজারের বেশি অ্যাথলেট অংশ নেন। ১ কিলোমিটার, সাড়ে ৭ কিলোমিটার এবং ১৫ কিলোমিটার ক্যাটাগরিতে আয়োজন করা হয় এই প্রতিযোগিতার। অংশগ্রহণকারীরা বলেন, শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখতে দৌড়ের বিকল্প নেই। তারা মনে করেন, সুস্থ থাকতে এমন আয়োজন নগরবাসীর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ভোর ৫টা, চারদিক তখনও অন্ধকার। এরই মধ্যে Active Pulse 15K দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে হাজারো মানুষের ভিড়। ৫:৩০টার মধ্যে হাতিরঝিল এলাকা অ্যাথলেটদের কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। ৫:৪৫টায় শুরু হয় এই দৌড় প্রতিযোগিতা। শিশু থেকে শুরু করে সব বয়সী মানুষ অংশ নেয় এই দৌড় প্রতিযোগিতায়। ১ কিলোমিটার, সাড়ে ৭ কিলোমিটার ও ১৫ কিলোমিটার এই তিন ক্যাটাগরিতে অংশ নেন প্রতিযোগীরা।
তো এটা আমার লাইফের ফার্স্ট করা একটা রান, আমি এটার জন্য অনেক হ্যাপি এবং আমি থার্ড হয়েছি।
গরমেও যেভাবে আনন্দের সঙ্গে সবাই পার্টিসিপেট করেছেন, ওয়ান্ডারফুল।
হিউমিডিটি অলমোস্ট 92, সবাই খুব সাফল্যের সাথে কমপ্লিট করেছে।
শরীর সুস্থ ফিট রাখার জন্য আমরা ম্যারাথনে দৌড় দিচ্ছি।
অংশগ্রহণকারীরা বলেন, সুস্থ শরীর ও মনের জন্য দৌড়ের কোনো বিকল্প নেই। তাই প্রত্যেককে সুস্থতার জন্য দৌড়সহ নানা ব্যায়াম করারও আহ্বান জানান।
সবাই অংশগ্রহণ করবে, সব বয়সের এবং সব ফিটনেসের মানুষজন, যাতে হচ্ছে যে সমবেতভাবে আমরা নিজেদের স্বাস্থ্য আরও ভালো করতে পারি।
সবারই ম্যারাথনে অংশগ্রহণ করা উচিত নিজের স্বাস্থ্য ঠিক রাখার জন্য।
আমরা আশা করি ভবিষ্যতে আরও বেশি মানুষ এটাতে পার্টিসিপেট করবে।
দৌড়বিদরা বলেন, কর্মক্ষম জীবনযাত্রায় অভ্যস্ত হতে ও নানাবিধ অসুখ থেকে মুক্ত থাকতে নিয়মিত দৌড়ানোর বিকল্প নেই। আর এমন আয়োজনের মধ্য দিয়ে মানুষ অনুপ্রাণিত হবে বলে জানান তারা।
আমরা আমাদের রেগুলার লাইফস্টাইলে যদি রানিংটাকে নিতে পারি, আমরা অনেক দিক থেকে বেটার থাকবো।
যারা রান করতেছে না তাদেরকেও বলি যে ভাই আপনারা আসেন, সুস্থ থাকেন। এটা হলো আসলে হাঁটার কোনো বিকল্প নাই।
স্বাস্থ্য অর্থনীতির উপর আমাদের চাপ কমানোর জন্য এই ধরনের ম্যারাথন সবচেয়ে বেশি প্রয়োজন আমরা মনে করি।
আয়োজকরা বলেন, দেশের মানুষকে স্বাস্থ্য বিষয়ে সচেতন করতে এই আয়োজন। তবে প্রত্যাশার চেয়ে অনেক বেশি মানুষ অংশ নিয়েছে বলে জানান তারা। নগরবাসীর মানসিক ও শারীরিক সুস্থতায় এমন আয়োজন বাড়ানো হবে বলেও জানান তারা।
চেষ্টা করেছিলাম নিজের রানার হিসাবে যতটুকু শুরু দেখেছি, বুঝেছি, ইমপ্লিমেন্ট করার ট্রাই করেছি, জানি না কতটুকু পেরেছি। সো এটাই আমাদের বেস্ট দেওয়ার ট্রাই করেছিলাম।
আমরা এত প্রত্যাশা করিনি যে 2000-এর বেশি হবে। আমরা চেষ্টা করেছি যতটুকু হচ্ছে ফ্রিলি রানাররা রান করতে পারে ওইটা এনশিওর করার। এই কারণে কিন্তু আমাদের অনেক অ্যাক্টিভিটি বাদ দিয়েও আমরা কিন্তু টাইমলি স্টার্ট করেছি।
এই আয়োজনকে ঘিরে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয় অ্যাম্ফিথিয়েটার চত্বরে। দেশের নামকরা ব্যক্তিবর্গ, আয়রনম্যান ও নবীন প্রবীণ দৌড়বিদদের অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে দৌড় প্রতিযোগিতা। শামীম রেজা, Jamuna news, ঢাকা।